নেটওয়ার্ক প্রবলেম করতেছে। এই সেই শয়তানের মোড়, আর যে জায়গায় 3 থেকে 4 জন মানুষ চলাফেরা করতেও ভয় পায়। আর আজকে আমি একাই এখানে। আচ্ছা, এই মুহূর্তে লাইভে কতজন আছে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমার এখানে নেটওয়ার্ক প্রবলেম হওয়ার কারণে থেমে গেছে। পিছনে পায়ের শব্দ হয় কি এর? যাই হোক, এই ফার্স্ট টাইম মনে হয় এরকম রিস্কি জায়গায় এরকম একা লাইভ করতে আসছি। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। ভেতরে কি ঢুকবো, কিন্তু ভেতরে ঢোকার আগে এই যে মোচড়টা, এই যে মোচড়টা দেখতে পাচ্ছেন, এই মোচড়টাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর। জানি না কি হবে, একদমই একা আছি। আমার এক হাতে থার্মাল, এক হাতে মোবাইল।
পিছনের এই জঙ্গলটার থেকে প্রচন্ড পরিমাণ শব্দ আসতেছে। আল্লাহ মালুম কি আছে কপালে। আমরা একবার একটা টোটো, টোটো বলে ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলা, ওইটা দিয়ে একবার যাচ্ছিলাম এখান দিয়ে। তো গল্পে গল্পে বলতেছিল যে এই রোড দিয়ে আগে তো মানুষ চলাফেরাই করতে পারতো না, আর বর্তমানে গাড়ি টেনে ওই খালের মধ্যে ফেলে দেয়। সাইডে ডোবা আছে, ওই ডোবার মধ্যে টেনে নিয়ে যায়, কিন্তু অদৃশ্য কিসে টেনে নিয়ে যায় সেটার রহস্য তারা আজ পর্যন্ত উন্মোচন করতে পারেনি। আবারও বলছি, এত কষ্ট করে ইন্ডিয়া থেকে অসুস্থ শরীর নিয়ে মোটামুটি ট্রিটমেন্ট চালিয়ে এসেছি। ভিতরে ঢুকি, বিসমিল্লাহির রহমানির রহিম। ও, ফাটাই ফেলাইছে। ও, আল্লাহু আকবার, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। এই সেই ঘর, যে ঘরগুলা এখনো খোলা হয় না, আর হঠাৎ হঠাৎ খোলা হয়, কিন্তু খোলা হওয়ার পরে এর মধ্যে যতটুকু আমরা জানতে পেরেছি এলাকাবাসী, এটার মধ্যে বিভিন্ন মানে ওই বিভিন্ন তরিকা থাকে না, সেসব তরিকার কাজকর্ম হয় আর আপনার ই হয়। কালো জাদুর চর্চা হয়। ও তো যাই হোক, বরাবরের মতো ক্যামেরার পেছনে আছে আমি এমডি আবু নাইম সাকি, আর আমার সাথে আছে হয়তো বা এখানকার অনেক জিন ভূত অথবা খারাপ জিন। আল্লাহ। এই আমার গাড়ির উপরে কে? আমার গাড়ির উপরে কে? ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না লিল্লাহ, আমার গাড়ির উপরে, আমার গাড়ির উপরে।
সময় জাহান লিখেছেন, এই ঘরে দুজন ফাঁসি দিয়েছিল, এই ব্যাপারটা আমি জানি না। আপনি যদি এই এলাকার হয়ে থাকেন তাহলে আপনি হয়তো বলতে পারবেন। দেখেন, আমি খুব ভালো করে জানি আপনি আমাদের আশেপাশে আছেন। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে জঙ্গলটার কর্নারে, জঙ্গলটার কর্নারে, জঙ্গলটার কর্নারে বসে আছে। ইন্না লিল্লাহ, আমার হাতে কোনো টর্চও নাই যে মেরে দেখাবো। বাবা, সারা শরীরে ঘাম ছুটে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আপনারা এখনো দেখতে পাচ্ছেন, ওটা আমার একদম বাইকের পিছনে, এখন বাইকে না, এখন বাইকের পিছনে পুরো আগুনের গোলা হয়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই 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 যে মাটির নিচে, মাটির নিচে। এটা কি আমার দিকে আসতেছে নাকি? আসসালামু আলাইকুম। দেখেন, আপনি আমার কোনো ক্ষতি করবেন না, আপনি আমার খুব কোনো ক্ষতি করবেন না। আমি আপনাকে এখান থেকে তাড়াতে আসিনি, মোটেও আপনাকে এখান থেকে তাড়াতে আসিনি। একটা আগুনের গোলার মতো হয়ে আছে। এখন যদি এটার কোনো হাত পা দেখতে পারতাম, নড়াচড়া মুভমেন্ট, তাহলে বুঝতে পারতাম। আচ্ছা, আপনি পারলে এখান থেকে সরে যান তো। না, এটা আমার হোন্ডার ইঞ্জিনের গরম তাপ, কে জানে। এটা কি আমার হোন্ডার ইঞ্জিনের গরম তাপটা ধরতেছে? আচ্ছা, যদি আপনি মানুষ ব্যতীত অন্য কিছু হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে সরে যান, সরে যান এখান থেকে, সরে যান। এই সাইড থেকে শব্দ আসতেছে। আল্লাহু আকবার। এখনো এখনো ও তো মনে হয় আমার গাড়ির উপরে উঠে বসে রয়েছে, আমার গাড়ির উপরে উঠে বসে রয়েছে। এই যে এখন আমার নাই। এটার উপরে কি আছে?
ওই যে মুভমেন্ট করতেছে, মুভমেন্ট করতেছে। আমার মানে কি বলবো, আমার শরীরে প্রচন্ড পরিমাণে ঘাম দিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, আপনি চলে যান এখান থেকে, আপনি আমার গাড়ি থেকে চলে যান, আপনি আমার গাড়ি থেকে চলে যান। এবার এটা সাইডটা একটু ঘুরে দেখাবো। দেখেন ঘরের কি এগুলো কি? ভিতরে কি এগুলা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারোদিকে জঙ্গল, চারোদিকে জঙ্গল। আল্লাহ মালুম। আমি এখন গাড়ি থেকে অনেকটা দূরে চলে আসছি। এই জানি না এই গাড়ি আবার না টেনে, যে জায়গায়, এই জায়গার যে রেকর্ড, গাড়ি টেনে নিয়ে ইসের মধ্যে ফেলে দেয়, ডোবার মধ্যে। আল্লাহু আকবার। এই এর এই জায়গায় লোকের থেকে, হ্যাঁ, এটা না এখানে ছিল। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই, এটা ঘুংরানোর শব্দ আসলো। আমি জানি না ঘুংরানোর শব্দ আপনারা পাইছেন কিনা। আসসালামু আলাইকুম। দেখেন, আমি জানি আপনারা এই ঘরের মধ্যে অনেকেই আছেন, কিন্তু দয়া করে আমার গায়ে হাত না দিয়ে, পরবর্তীতে আমার কোনো ক্ষতি না করে আপনি আপনার উপস্থিতি আমাদের বোঝানোর চেষ্টা করেন অন্য কোনোভাবে। আরেকটা কথা বলে নিব, দেখেন মার খাচ্ছি, কষ্ট হচ্ছে, অনেকদিন পরে লাইভ হচ্ছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমি জানি না কয়জন লাইভে আছে, কারণ এখানে শো করছে না। আপনারা যদি টিম GHI-কে ভালোবাসেন, আর আপনারা জানেন যে আমি কি পরিমাণ অসুস্থ, আমি একটানা 2 থেকে 3 মিনিট হাঁটতে পারি না। এরপর শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য লাইভ করে যাচ্ছি। আপনাদের কাছে কিচ্ছু চাই না, জাস্ট আপনারা আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যদি একটু এই ভাইটাকে একটু ভালোবাসেন। কিরে, আমার গাড়ি কই? আমার গাড়ি কই? এই, আমার গাড়ি কই? ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার গাড়ি কই? হায় হায়, আমার নতুন গাড়ি, আমি এখনো নাম্বার প্লেট করিনি, এখন পর্যন্ত 300 কিলো চালাইনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন, আপনাদের বারবার বলছি, প্লিজ।
আল্লাহ আল্লাহ, ইন্না লিল্লাহ, আল্লাহ, কত বড় বিপদে পড়লাম। হ্যাঁ, কত বড় বিপদে পড়লাম। এই ওই যে এটা কই ছিল, দেখেন কোত্থেকে যেন উড়াই মারছে গাড়ি। নতুন গাড়ি, আমি এখন পর্যন্ত নতুন গাড়ি। কি একটা অবস্থা হতে যাচ্ছে। শালার ভূত, দিলি আমার নতুন গাড়ি শেষ করে দিলি। ইন্না লিল্লাহ। দেখেন একটা লাইভ করতে আসে কত রিস্ক নিয়ে, নিজের জানমাল সব কিছুর ক্ষতি করতে হয়। ইন্না লিল্লাহ। এই জায়গার হিউজ রেকর্ড গাড়ি উঠিয়ে নিয়ে যায়। আর গাড়ি ওই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইখানে পানি, ওই পানির মধ্যে টেনে নিয়ে যায়। আর আমি আমার ফোনও নিয়ে আসছি একটা, আমি ফোনও নিয়ে এসছি একটা, যে আমি এখন কাউকে ডাকবো। লাইভ শেষ করে যে এখানে আমি একা একা বসে থাকবো সেটাও বুঝতে পারতেছি না। ও, কিন্তু এই কাজটা তোরা খুব খারাপ করলি, খুবই খারাপ করলি।
ধুর। এখন আয়, এখন তো আর আমার গায়ে হাত তুলস, এখন তো আর আমার গায়ে হাত তুলস না। এখন কোথায় তুই? এখন তুই কোথায়? এখন কোথায় তুই? কোথায় তুই এখন? ওই যে, ওই, হ্যাঁ রে, উড়ে উড়ে যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উড়ে উড়ে যাচ্ছে। কল্পনা করা যায় এমন একটা প্লেসে, এমন একটা ভয়ঙ্কর জায়গায় আমি একা, এর মধ্যে আমার গাড়িটা, আমি জানি যে টুকটাক যেগুলো যে লুকিং গ্লাসের সাইড ভাঙছে, তারপরে যে হ্যান্ডেলের ওটা ভাঙছে, বাম্পারটা বাঁকা হয়ে গেছে। দেখেন, লাইভের থেকে ইনকাম হয় না 100 টাকা, 50 টাকা, এখন এটার পিছনে আমার খরচ হয়ে যাবে মিনিমাম 700-800, 1000 টাকা। কই তুই? তুই আমার এত বড়, ওই যে, ওই যে, ওই যে কত দূরে চলে গেছে দেখেন, কত দূরে চলে গেছে। তোর সাহস থাকলে তুই আয়, আমার সামনে আয়। তোর সাহস থাকলে তুই আমার সামনে আয়। তোদের এই এরিয়ার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, যেখানে তিনজন চারজন মানুষ আসতে ভয় পায়। আজকে আমি এই জায়গায় একদম অন্ধকারে থার্মাল ধরিয়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এই যে দুইটা কি দেখেন, এই যে দুইটা, এই যে দুইটা, এটা জঙ্গলের মধ্যে। ওই যে আমি যে ডোবার কথা বলছিলাম, ওই ডোবার ভিতরে দেখেন, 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 ডোবার ভিতরে আমি যে ডোবাটার কথা বলছিলাম, যে ডোবার মধ্যে টেনে নিয়ে যায়, যে ডোবার মধ্যে টেনে নিয়ে যায়, সেই ডোবার মধ্যে দেখেন, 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 সেই ডোবার মধ্যে দেখেন কিভাবে দাঁড়ায় আছে। দেখেন, ওইখানেও আছে, আমার সামনেও আছে, আমার পিছনেও আছে, আমার সামনে পিছনে দোনো দিকে আছে। নতুন গাড়ি, নতুন গাড়ি, আমি গাড়িটা মাত্র কিনে, আমি একটু দেখাই যে আমি গাড়িটা কত কিলোমিটার চালাইছি আপনাদের। দেখেন, মাত্র 225 কিলোমিটার। গাড়িটা কিনে আমি এখন পর্যন্ত, যেদিন কিনেছি তার 2 দিন পরেই আমি চলে গিয়েছিলাম ইন্ডিয়া। আসছি গত পরশু দিন। এর ভিতরেই এই লাইভ করতে গিয়ে ছোটোখাটো একটা ক্ষতি হয়ে গেল, বড় না, ছোটোখাটো একটা ক্ষতি হয়ে গেল।
আল্লাহ ভাই, তোরা আমার গাড়িটা ঠিক করে দে ভাই, তোরা যারা ফালাইছিস নষ্ট করছিস একটু ঠিক করে দে। প্রতিটা ছেলের ইমোশন। এই জায়গায় আজকে যেভাবে লাইভটা হচ্ছে, আজকে যেভাবে লাইভটা এখানে কন্টিনিউ হচ্ছে এতক্ষণ পর্যন্ত, এর আগে এখন পর্যন্ত এখানে এতটুক সময় লাইভ হয়নি। এটাই ফার্স্ট টাইম, তাও আবার আমি একা। এর আগে একবার আমরা আসছিলাম তিনজন। যদি কোনো কিছু হয় নাই গাড়ির, খালি ওই যে হ্যান্ডেল বারটার সাইড একটু ঘষা লাগছে, ওটা চেঞ্জ করা যায়। Are looking গ্লাসের মাথায় হালকা একটু দেখা যায় না। কিন্তু আমার একটা সমস্যা কি, আমার গাড়ির মধ্যে যদি একটা একটা দাগ পড়ে আমি সেই গাড়ি আর ইউজ করতে চাই না। আমি প্রয়োজনে এই গাড়ি বিক্রি করে দিব, বিক্রি করে দিয়ে আমি নতুন গাড়ি কিনবো। এখন আমি নাম্বারও করিনি, এখনও নাম্বারও করিনি। কেউ কিনতে চাইলে আমাকে পেজের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করেন। একদম ব্র্যান্ড নিউ গাড়ি। কারণ আমার একবার এটা পড়ছে, আমি জানি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু আমার ভিতরে খুঁতখুতির কারণে আমি এই গাড়ি ইউজ করব না। যদি কারো লাগে আমাকে ইনবক্স করেন, অথবা হোয়াটসঅ্যাপে পেজের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করেন। আর আমি এটা সিরিয়াস বলছি, কোনো দুষ্টামি মজা না। তারপর আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার মনে হচ্ছে না ওরে বাপ রে বাপ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহমেদ রিফাত 1,20,000। আমার দুইটা চাক্কা নিয়ে যান ভাই আপনি। এটা হলো 2025-এর স্পেশাল এডিশনের যে হর্নেট, সরি জিক্সার, সেটা অলরেডি ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংক জমা দেওয়া আছে, নিজের নামে কাগজ করে নিতে পারবেন, অথবা আমিই করাই দিব। ঢাকা মিরপুর বিআরটিএর নাম্বার। তা এখন আমি আর পারছি না, আমি এখন লাইভটা অফ করে দিব, আমার বাসার দিকে যেতে হবে। তো সবাই ভালো থাকেন। আর যদি কেউ নিতে চান, আমি আবারও বলছি, আমি দেখাই দিই, দেখেন কিছুই হয়নি, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, একদম ফ্রেশ। এখনো প্রথম মোবিলও এখনো চেঞ্জ করা হয়নি, এখনো প্রথম মোবিলও চেঞ্জ করা হয়নি। শোরুম থেকে আপনার নামে ট্রান্সফার করে দেওয়া যাবে, অথবা আমি যে শোরুম থেকে নিছি ওনারাই আপনার নামে মিরপুর বিআরটিএ নাম্বার করে দিবে। ওকে, আল্লাহ হাফেজ। দোয়া করবেন যেন সহি সালামতে বাকিটুক পথ আগাই যেতে পারি, রাস্তায় আর কোনো প্রবলেম না হয়। কিন্তু আমার মনে হয় আমি আমার লাইফের সবচেয়ে বেশি রিস্ক নিয়ে নিছি এরকম একটা জায়গার মধ্যে, এরকম একটা জায়গার মধ্যে। ভাই ক্যাশ মেমো থেকে শুরু করে A to Z সব কিছু পাবেন। ক্যাশ মেমো বর্তমান সার্চ করেন, নিউ গ্রাফিক্সের দাম কত সার্চ করে তারপরে কথাবার্তার জন্য আপনি আমাকে নক করেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।